হ্যালো বন্ধুরা, আমি এখানে রজনীগন্ধার ফুলের মালা সব কিছু ধুয়ে চন্দন লাগিয়ে রাখলাম, বেলপাতা, তুলসী পাতা, দুব্বা। এখানে আছে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, এখানে আছে একটা রজনীগন্ধা ফুলের মালা, আর এখানে আছে ধুতি। তো আমি এগুলো তোমাদের কেন দেখাচ্ছি অবশ্যই বলবো, তো সেটা দেখতে হলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো তাহলে আমি কোথায় যাই সব কিছুই বলছি, যে আমরা দুজন রেডি হয়ে পড়লাম। তো চলো,
তো এই যে রেডি হয়ে পড়েছি, চলো তাহলে চাকলা যাওয়া যাক। কিছু রেডি নিয়ে নিলাম, তো এবার চলো যাই আমরা। উঠে গেছে? চলো আমরা যাই, এখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলো অটো ছেড়ে দিলাম, আমরা যাই, গিয়েও মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, সব কিছু জানাবো তোমাদের, সঙ্গে থাকো।
তো আমি বলি কেন আমি চাকলা যাচ্ছি, আর দেরি না করে বলেই ফেলি। তো আমি যাচ্ছি আজকে মেয়ের অন্নপ্রাশনে, চাকলাতে করব লোকনাথ বাবার মন্দিরে। আর আজকে খুব একটা ভালো দিন, রথের দিন, রথযাত্রা।
তো ফাইনালি আমরা মন্দিরে চলে আসলাম। তো চলো, এখানে সবাই টিকিটও কেটে নিয়েছি সব কিছু দেখাচ্ছি ভেতরে গিয়ে। চলো জুতো রেখে দিই।
তো টিকিট কেটে জুতো রেখেও চলে এসেছি ভেতরে। এবার আমি তোমাদের বলি, অন্নপ্রাশনে যদি তোমরা আসতে চাও তাহলে কি কি লাগে আর কি কি করতে হবে সবই আমি এই ভিডিওতে জানাবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। তো আমি এখানে প্রথমে টিকিট কাটলাম। এখানে আমি 9 জনের, সরি 10 জনের আমি ভোগের টিকিট কাটলাম, একটা অন্নপ্রাশনের থালি নিলাম, একান্তে একটা পুজোর টিকিট কেটে নিলাম। সব আমার নিয়ে পড়েছে 1000 টাকা। তো আমি বলি তোমরা যদি অন্নপ্রাশনের থালি নিতে চাও তাহলে এটা পড়বে তোমাদের 300 টাকা, আর তোমরা যদি রাজভোগ খেতে চাও এটা পড়বে তোমাদের 75 টাকা করে, আর একান্তে পুজো করতে গেলে সেটা পড়বে তোমাদের 101 টাকা। তো আমি যেহেতু একান্তে পুজোটা নিয়েছিলাম, তো সেটা পুরো বাবা লোকনাথের সামনে বসে, ব্রাহ্মণের সামনে বসে পুজোটা করতে পারবো, তো সেই জন্যই নিয়েছিলাম। আর আমি অনেক সকালে গিয়েছিলাম, আমি জানি আজকে রথের দিন অনেকটাই ভিড় হবে, তো ওর জন্য আমি অনেকটা সকালে গেছিলাম। আর আমি যখন গেছিলাম লোকের সংখ্যা খুবই কম ছিল। তো দেখো পুরো মন্দির খালি বলেই চলে। তো আমি খুব ভালোভাবে পুজোটা দিলাম, কারণ সকাল সকাল এই জন্যই বেরিয়েছিলাম যাতে ভালো করে পুজোটা দিতে পারি। আর এই ফাঁকে তোমাদের মন্দিরটাও আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস, তোমরা যদি খিচুড়ি খেতে চাও তো তাও খেতে পারো, সেটা হলো 30 টাকা করে। আর এই যে দেখো 10টার সময় গেছিলাম, এই জন্য এতটা। আর আস্তে আস্তে মন্দিরটা এত ভিড় হয়েছে পা রাখার জায়গা নেই। তোমরা সবই দেখবে আর ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এই যে দেখো আমি মন্দিরটা তোমাদের পুরো ঘুরে দেখাচ্ছি। তো এটা হলো লোকনাথ বাবার মেইন মন্দির। আর যেহেতু ক্যামেরা করার অ্যালাউ নেই ভেতরে, তোমাদের আমি আগেই সামনে থেকে লোকনাথ বাবার দর্শন করিয়ে দিলাম। আর সেটা সিকিউরিটি গার্ড ছিল না, ওর জন্য দেখাতে পেরেছিলাম। আর আসার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছিলাম, নাহলে বকা খাচ্ছিলাম এখানে। তো এই যে আমার পুজো শেষ, আর এখানে এর দাদু একে মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো পুজো শেষ করে এর মুখে আমি প্রসাদ দিয়ে দিলাম, যেহেতু প্রসাদটাই মেন, তো প্রসাদটাই দিয়ে দিলাম। আর আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, এখানে পুজো করতে গেলে তোমরা একটু সকাল দিকে এসো। আর এখানে তোমরা যদি পুজো করতে চাও তাহলে ঘরের সামনে যে বাজারটা ওখান থেকেও কিনে নিয়ে আসতে পারো, বা এখান থেকেও নিতে পারো, অসুবিধা নেই। এখানে ডালা নিতে পারো। আর অন্নপ্রাশনের জন্য যদি আসো তাহলে অন্নপ্রাশনে যে মুকুট, মালা, হাতের তোড়া এগুলো হয় সেগুলো বাড়ি থেকে নিয়ে আসতে পারো, বা এখান থেকেও নিয়ে নিতে পারো। দামে একটু কম বেশি হয় সেটাই আর কি। তো আমি সব কিছু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ওর জন্য আমার সমস্যা হয়নি। তো এখানে দাদু ওর মুখে ভাতটা দিয়ে দিচ্ছে, আর তারপরে আবার লাইন দিতে হবে। আর আরেকটা কথা, তোমরা যে অন্নপ্রাশনের থালিটা নেবা সেটা গিয়েই কিন্তু 12:30 থেকে দাঁড়াতে হবে, তো তার আগে কিন্তু লাইনটা দিতে হবে, না হলে অনেকটা ভিড় হয়ে যায়, অনেক ভিড় হয়ে যায়। মানে কি হুলস্থুল হয়েছিল আমাদের সময়, মারপিট লেগে গেছে ওই অন্নপ্রাশনের থালি নেওয়ার জন্য। বাপ রে বাপ, মানে কি বলবো তোমাদের, খুব কষ্ট হয়েছিল আমাদের এই অন্নপ্রাশনের থালিটা নিতে গেলে। তো তোমরা আগে থেকেই এটা থালার জন্য লাইন দিয়ে দেবা, তো সেটা 12:30 থেকে হয়। তো তোমাদের সব কিছুই পণ্ডিত মশাই বলে দেবেন, তো সেটা না জানার কিছু নেই, সব কিছু বলে দেবে কি করতে হয় না করতে হয়। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখানে দেখো মনা খেলছে, কারণ ওর মুখে যেহেতু প্রসাদ দিয়ে দিয়েছে দাদু, আর এখানে খেলছিল, সঙ্গে আর একটা ভাই ছিল, ওর সাথে খেলছিল, খেলা করছিল। আর এত গরম না, কি বলবো তোমাদের, সত্যি কি গরম। আর এই যে দেখো কান্না করছিল বলে এর ঠাম্মা একে আম খাইয়ে দিচ্ছে, আর এও চুপচাপ খেয়ে যাচ্ছে। আর যে দেখো এখানে আমি সিঙ্গার দিয়ে ওকে সাজিয়ে দিলাম, সাজাতে পারছিলাম না, খুব কষ্ট করে আমি সাজিয়েছি। আর এখানে রেডিও করে দিয়েছি। এই যে দেখো জামাটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এই জামাটা অন্নপ্রাশনের জন্যই কিনেছি। তো দেখো ওকে সাজিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না বলো, আমার নজর না লাগুক, খুব সুন্দর লাগছে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে মনাকে কীরকম লাগে। আরেকটা জিনিস, তোমরা থালা বাটি গ্লাস সেটা নতুন কিনে নিয়ে আসবে, আর এখানে এসে লাইনে দাঁড়াবে।
তো এই যে আমার মেয়ে রেডি হয়ে পড়লো, দেখো। আর মেয়েকে আমাদের মেয়ে চলে যাচ্ছে।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি বরের জন্য। বর আসছে বলছে, তো এত ভিড়ের মধ্যে তো আমাকে খুঁজে পাবে না, তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো তোমরা শুধু লোক দেখো, প্রথমে যে দেখাচ্ছিলাম মন্দিরটা সে সময় কিন্তু এতটা ছিল না, এখন দেখো শুধু মানে এত লোক হয়েছে, এত ভিড় হয়েছে। তো বর আসার সাথে সাথে বরকে বললাম ক্যামেরাটা ধরো, আমি এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিই। আর এদিকে ওর দাদু মানে টিয়ার দাদু লাইনে দাঁড়িয়ে আছে থালা বাটি গ্লাস নিয়ে, ওইখানে প্রসাদ দেবে। পুজোটা শেষ হয়ে গেলে তো এখানে প্রসাদটা দেবে, তারপর আমি মনাকে মুখে ভাত দেবো। তো কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এদিকে পুজো শেষ হয়ে গেছে, তো দাদু তো এখানে দাঁড়িয়ে আছে, আর এখন ভোগটা এনে মনার মুখে প্রসাদ দিয়ে দেবে। তো চলো, তো দেখো আমি এই শাড়িটা নতুন পরেছি, মানে নতুন শাড়ি কিনেছিলাম, পরেছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখতেই পারছো কতটা ভিড় চারিদিকে, আর খুব গরম কিন্তু, বাপরে বাপ এত গরম। আর মন্দিরটা দেখতে খুব ভালো লাগছে। দেখো এখানে সবাই গরমে পাগল হয়ে গেছে, সবাই হাওয়া খাচ্ছে এদিকে। আর এত ভিড় না, মানে বসার জায়গা নেই। দেখো তোমরা শুধু কতটা গরম। আর এই পিসিকে নিয়ে কুলে নিয়ে বসে আছে। তো চলো তাহলে মুখে প্রসাদটা হয়ে যায়।
এই তো, এই তো, এই তো সোনা, এই তো সোনা।
তো তোমরা দেখলে এর মুখে ভাত যখন দিল কত কান্না করছিল। তো এখন আরেকটা দাদু দিচ্ছে, মানে আমার মামা শ্বশুর হয়, তো ওর দাদু, তো এখন ওর দাদু দিল মুখে ভাত। আর এ দেখেছি মানে সব কিছু মুখে দেয়, যখনই ভাতটা মুখে দিল এত কান্না করলো, মানে যেন কি যেন ওর মুখে দিয়ে দিয়েছি। আর সত্যি সবাই বলে যে অন্নপ্রাশনের সময় ও কানতে, সব বাচ্চারাই যে কান্না করে মুখে ভাত দেওয়ার সময়। এখন এর বাবা দেবে, এই যে দেখো এর বাবা এখন মুখে ভাত দেবে। আমরা সবাই মানে আমরা 10 জন গেছিলাম, 10 জন মুখে একটু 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 করে ভাত দিয়েছি। আর সত্যি ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে আমি বুঝতে পারছি, কিন্তু আমার না সত্যি বলো আমার এই ভিডিওটা কাটতে ইচ্ছেই করছিল না, কারণ এখানে এত কিছু আছে যে ও বড় হলে সব কিছু দেখতে পারবে।
তো ওর জন্য আমার কিছুই কাটতে ইচ্ছে করলো না। সত্যি ভিডিওটা যখন আমি করেছিলাম, অ্যাড করেছি, তখন মানে 50 মিনিটের হয়ে গেছিলো। কাটতে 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 খুব কষ্ট লাগছিল, কিন্তু 12 মিনিট আনতে পেরেছি আমি, আর কাটতে পারিনি। আমার খুব খারাপ লাগছিলো, ওই জন্য আমি আর কাটিনি। তো দেখো সবাই দিল, ওর দাদু, ঠাম্মা, তারপর এই যে এখন ওর পিসি দিচ্ছে। মানে ভেতরে আমাদের আর ভালো লাগছিল না, আমার এত গরম আরে এত কান্না করছিল, ওর জন্য আমরা সব কিছু নিয়ে বাইরে চলে এসেছি গাছের নিচে। দেখো এখন যেজন বাকি ছিল সেজন খাওয়াচ্ছে। এখনও মনা কান্নাটাও বন্ধ করেছে। ভেতরে এত কান্না করছিল, এত ভিড় আর এত গরম। বাইরে এসেছি তো একটু ঠান্ডা আছে, তো একটু মানে হাওয়া বাতাস আছে। আর যে দেখো গাছের নিচে বসে আছে এখানে। আর এখন যে যে বাকি আছে এরা সবাই দিচ্ছে। আর এখন দেখো কান্নাও করছে না। তো চলো খাওয়া দাওয়া শেষ, এবার আমাদের খাওয়ার পালা। এবার আমরা এখন দাঁড়িয়ে আছি লাইনে, ভেতরে যাব, আমরা খাবো। আর যেহেতু মা বাবা উপাস থাকে, মানে এখন 2টো বেজে গেল, সকাল থেকে আমরা পুরো উপোস, এখন আমরা খাবো। তো দেখো সবাই বসে আছে, মামা, দাদু, তারপরে দিদা, ঠাম্মা সব বসে আছে, আমরা খাবো। তো এই যে দেখো আমি, আমার বর আর আমার মেয়ে একসাথে বসেছি। এদিকে আছে কাকি, আমার কাকি, আর এটা হলো আমার ননদ, মানে ওর পিসি। তো চলো এখন প্রথমে দিয়ে দিচ্ছি এখানে খিচুড়ি। খিচুড়ির সাথে দিল এখানে একটা নিরামিষ তরকারি দিয়েছে, মানে মিষ্টি কুমড়োর ঘ্যাট একটা দিয়েছে। আর এ তো আমাকে খেতেই দিচ্ছিল না, মানে এত মানে যন্ত্রণা করছিল, মানে উঠেই গেছি না খেতে। আর যে দিয়েছিল পোলাও আর পনির তরকারি, সাথে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, এটাই ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো এখনও পুজো চলছে, জানো কয়টা বাজে? 3:30।
তো আমাদের সব কমপ্লিট হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। অনেক যুদ্ধ করতে হলো সত্যি, পুরো হালত খারাপ হয়ে গেছে।
আর এখানে দেখো হঠাৎ করে বৃষ্টিও নেমে পড়েছে। তো সবাই বলো রথের দিন একটু বৃষ্টি দেয়, তো এখানেও একটুই দিয়েছিল, তারপরে শেষ হয়ে গেছে। তো এখানে দেখো মামার গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমরা মামার গাড়ি করেই যাব। আসার সময় অটোতে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় মামার গাড়িতেই যাব। আর এই দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে। তো আমার বর আসছে পেছন দিকে, আর আমরা সবাই যাচ্ছি গাড়ি করে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড আমার চ্যানেল নিউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।